আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি আমেরিকা থাকেন এবং তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছিলেন তিনি আওয়ামী লীগ সরকারের। এখন শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা দিল্লিতে আছেন, এটা সবাই আমরা জানি। কিন্তু গত ৯ মাসে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে শেখ হাসিনার দেখা সাক্ষাৎ ঘটেনি সরাসরি। যদিও তার মেয়ে পুতুল ভারতে থাকেন এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি তার সাথে, পুতুলের সাথে শেখ হাসিনার দেখা সাক্ষাৎ হয়, কিন্তু সজীব ওয়াজেদের সাথে দেখা সাক্ষাৎ ঘটেনি। এবং শেখ রেহানা হাসিনার বোন, তিনিও ছিলেন শেখ হাসিনার সাথে এবং পরবর্তীতে জানা যায় তিনি যুক্তরাজ্যে ফিরে আসেন, তিনি ব্রিটিশ নাগরিক। তবে শেখ হাসিনার সাথে জয়ের এখন দেখা হবে অনেকদিন পর, সেই তথ্য জানিয়েছে ভারতের গণমাধ্যম নিউজ 18। নিউজ 18 সম্প্রতি জানিয়েছে যে সজীব ওয়াজেদ জয় নয়াদিল্লি আসছেন মায়ের সাথে সাক্ষাৎ করতে। সরকার তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করার কারণে তিনি এতদিন ভ্রমণ সুবিধা পাননি। সম্প্রতি তিনি আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং আমেরিকার পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং পাসপোর্ট পেলেই তিনি দিল্লি ফিরবেন। এখন জয় অনেক প্রভাবশালী, আমরা দেখেছি শেখ হাসিনা দেশ ছাড়তে রাজি হননি, কিন্তু পরবর্তীতে জয়ের কথায় তিনি রাজি হন এবং অনেকেই মনে করেন শেখ হাসিনা উপর প্রভাব খাটাতে পারেন দুইজন মানুষ, একজন হচ্ছেন জয়, একজন হচ্ছেন শেখ রেহানা। সাধারণত তিনি কারো কথা তেমন শোনেন না, এই দুজনের কথা মোটামুটি শোনেন। এখন তিনি যে দিল্লি ফিরছেন, পত্রিকার রিপোর্ট দিয়েছে নিউজ 18, সেটাকে সাপোর্ট করে কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশনারের প্রেস সচিব তারিক চয়ন ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন। জানা যায় যে জয় তার মায়ের সাথে দেখা করবেন দিল্লিতে এবং তারপর কলকাতা যাবেন এবং সেখানে অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে বৈঠক করবেন। উদ্বুদ্ধ পরিস্থিতি, দলের করণীয়, নেতাকর্মীদের সুরক্ষা, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। এখন আমরা জানি ইতোমধ্যেই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার এবং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হয়েছে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এগুলো নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এখন শোনা যাচ্ছে জয়ের আগমন বার্তায় ভারতে অবস্থান করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং অনেকে উৎসাহ বোধ করছেন এবং মনে করছেন যে দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের এই স্থবিরত অবস্থা কাটিয়ে ওঠার জন্য তারা একটা স্টেপ দিতে পারবে।
এবং ধারণা করা হচ্ছে যে ভারত সরকারের নিরাপত্তা বলয়ের কারণে শেখ হাসিনার সাথে অনেক নেতাকর্মী সরাসরি যোগাযোগ করতে পারেন না, সরাসরি দেখা হয় না। এবং জয়ের আগমনে তাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে আছেন, যে তারা এখন জয়ের নেতৃত্বে বা জয়ের সান্নিধ্যে একটি পরিকল্পনা তৈরি করতে পারবেন যাতে এই প্রতিকূলতা কাটিয়ে ওঠা যায়। কিন্তু প্রশ্ন উঠেছে যে জয় সেই প্রতিকূলতা কাটিয়ে উঠতে কতটুকু সহায়ক হবেন বা তার সক্ষমতা কতটুকু, এটা নিয়ে প্রশ্ন আছে। তবে আওয়ামী লীগের এখন অবস্থা হয়ে গেছে নাই মামার চেয়ে কানা মামা ভালো, কারণ মাঠে কেউ নেই, শেখ হাসিনা একাই অনেকটা লড়াই করছেন অনলাইনে, এবং আগামীতে অনলাইনে এই সুবিধাটা বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং এই করুণ সময়ে জয় তাদের কাছে বা জয় কলকাতা বা দিল্লিতে আসলে তাদের জন্য নাই মামার চেয়ে কোনো কানা মামা ভালো, মানে কিছুই পাচ্ছি না, এখন জয়কে পেলে তারা হয়তো একটা আশায় থাকতে পারবেন বা একটা প্ল্যান নিয়ে এগুতে পারবেন এবং তারা উঠে দাঁড়াতে পারবেন, এই আশা করছেন অনেক আওয়ামী লীগার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।